আপনারা শুনছেন sadhan_pantha থেকে পাঠ। এর আগের পর্বে শুনেছেন ধ্যান পরিস্ফুট না হইলে কি করিবে। আজকের পর্বে আছে যাহাদের কোনো সাংসারিক কর্ম নাই। সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগজীবানন্দ স্বামীজি বলছেন, যাহাদের কোনো সাংসারিক কর্ম নাই এবং যাহারা সত্যায়তনের সত্যসেনা বা বিদ্যাপীঠের ছাত্র, তাহারা ধ্যানান্তেও শব্দযোগের অভ্যাস করিবে, অর্থাৎ ধ্যানের শেষে শব্দযোগের অভ্যাস করিবে। তৎপর দ্বিতীয় স্তবক নিত্য সাধ্যায় পাঠ করিবে। সাধন পন্থায় স্তোত্র স্তুতিতে এই নিত্য সাধ্যায় হ্যাঁ দ্বিতীয় স্তবক এইভাবে দেয়া রয়েছে, সেগুলি কি বলছেন? তৎপর দ্বিতীয় স্তবক নিত্য সাধ্যায় পাঠ করিবে। উক্ত পাঠ শেষ করিয়া অর্ধ ঘণ্টা বিশ্রামান্তে অর্ধ ঘণ্টা নির্দিষ্ট ব্যায়াম করিবে। ব্যায়ামের পর বিশ্রামান্তে নির্দিষ্ট খাদ্য গ্রহণ করিয়া বিদ্যালয়ের পাঠ অভ্যাস করিবে। তাহলে সত্যর্ষি বললেন যে দ্বিতীয় স্তবক এবং নিত্য সাধ্যায় পাঠ শেষ করে আধ ঘন্টা বিশ্রাম করবে এবং বিশ্রামের পর আধ ঘন্টা ব্যায়াম করবে এবং আধ ঘন্টা ব্যায়াম শেষ করার পর কিছুক্ষণ বিশ্রাম করে নির্দিষ্ট খাদ্য গ্রহণ করে বিদ্যালয়ের পাঠ অভ্যাস করবে অথবা আদিষ্ট কর্তব্য কর্ম করিবে। আদিষ্ট কর্তব্য কর্ম বলতে যারা গুরুস্থানীয় আছেন তাহারা যে কর্ম প্রদান করেছেন, যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব করাকে বলা হয় আদিষ্ট কর্তব্য কর্ম। মোটের ওপর এই সমস্ত কার্যে বেলা নটা পর্যন্ত অতিবাহিত করিয়া নটা হইতে দশটা পর্যন্ত এক ঘণ্টাকাল বিদ্যালয়ের পাঠের জন্য নির্দিষ্ট রাখিবে। প্রত্যেকেই সান্ধ্য উপাসনায় এবং সৎসঙ্গের উপাসনায় সমগ্র স্তুতি, প্রার্থনা ও শান্তিপাঠ করিবে।
অন্যান্য গ্রন্থ পাঠ সম্বন্ধে প্রথম অভ্যাসী সত্যায়তন হইতে প্রকাশিত গ্রন্থ ভিন্ন অন্য ধর্মগ্রন্থ পাঠ করিবে না। ধর্মের তত্ত্ব অবগত হইলে, বিচার শক্তি মার্জিত হইলে পরে অন্য গ্রন্থ পাঠ করিবার সুবিধা হইবে। মাত্র সত্যার্থ অবগত হইয়া শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করিতে পারিবে। অর্থাৎ যখন প্রকৃত জ্ঞান হইবে, আধ্যাত্ম প্রকৃত জ্ঞান পরিস্ফুট হইতে থাকবে, তখন যখন শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ তখনই করতে পারবে যখন তার অর্থকে বোধগম্য করার মতন তোমার জ্ঞানরাশি তৈরি হবে। বিদ্যাপীঠের ছাত্রবৃন্দ সত্যায়তনের নির্দিষ্ট গ্রন্থ ভিন্ন অন্য কোনো গ্রন্থ পাঠ করিবে না। বেলা দশটা হইতে এগারোটার মধ্যে মধ্যাহ্ন স্নান করিবে। এই সমগ্র প্রয়োজন হইলে এই সময় প্রয়োজন হইলে তৈল মর্দন করিতে পারিবে। ব্রহ্মচারীর তৈলমর্দন অপ্রয়োজন। গৃহী বিশুদ্ধ তৈল উত্তম রূপে মর্দন করিবে। বারোটার মধ্যে অবশ্যই আহার শেষ করিয়া অনন্য এক ঘণ্টা কাল বিশ্রাম করিবে, কোনো প্রকার পরিশ্রম করিবে না। দিবানিদ্রা দোষাবহ, সেই অভ্যাস ত্যাগ করিবে। একটা হইতে তিনটা পর্যন্ত গৃহ শিল্পকার্যে মহিলাগণ এবং পুরুষগণ গৃহের অভ্যন্তরের ক্ষুদ্র ক্ষুদ্র কার্যে লিপ্ত থাকিবে। তৎপর এক ঘন্টা স্বজনের সহিত সদালাপ করিবে। চারটার পর জলযোগ করিয়া কিছুকাল বিশ্রামান্তে এক ঘণ্টাকাল নিজ অভিরুচি অনুসারে গৃহের বাহিরে থাকিয়া গ্রন্থাদি পাঠ, সৎসঙ্গ বা সঙ্গীত আদির চর্চা করিবে। আমরা সপ্তর্ষির গ্রন্থ হতে এটা জেনেছি। সপ্তর্ষি বলেছেন সত্যাশ্রয়ীদের একটি নিত্য দিনের কর্ম সম্পর্কে ডায়েরিতে নোট রাখা ভালো, তিনি লিখেছিলেন।
তা ডায়েরিতে নোট রাখা বলতে নিত্য আমার কি করা উচিত। আজকের যে পর্ব আমরা শুনছি তাতে বিশেষভাবে সাংসারিক কার্য বলতে গেলে যারা অর্থ উপার্জনের জন্য কর্ম করেন না, বিশেষত তাদের জন্যে এটি বলা হয়েছে। তা সেই জন্যে মোটামুটি এই পর্বে যেটি বলা হচ্ছে সেটি যদি নোট রাখা যায় বা সাধন-পন্থা থেকে সেটিকে নোট করে নেওয়া যায় যে এই সময় সকালে ওঠার পর থেকে রাত্রে ঘুমানো পর্যন্ত আমার কি কি একজন সত্যাশ্রয়ী করা উচিত বা আমার কি কি করা উচিত, সেই সম্পর্কে সত্যর্ষি একটি সুন্দর ধারণা দিয়ে যাচ্ছেন। আসুন আগে শুনি কি বলছেন। চারটার পর জলযোগ করিয়া কিছুকাল বিশ্রামান্তে এক ঘণ্টাকাল নিজ অভিরুচি অনুসারে গৃহের বাহিরে থাকিয়া গ্রন্থাদি পাঠ, সৎসঙ্গ বা সঙ্গীতাদি চর্চা করিবে। মহিলারা এই সময়ের মধ্যে গৃহকার্য সম্পন্ন করিয়া লইবে। পাঁচটার সময় বালকগণকে সঙ্গে লইয়া উদ্যান ভ্রমণ, যৌগিক ব্যায়াম বা স্বাস্থ্যকর ক্রীড়া ইত্যাদি কার্যে এক ঘণ্টা অনন্য অর্ধ ঘণ্টা অতিবাহিত করিয়া সর্বাঙ্গ ধৌত করত গৃহে প্রত্যাগমন করিয়া সান্ধ্য উপাসনার জন্য প্রস্তুত হইবে। মহিলাগণ শিশুগণকে সঙ্গে লইয়া বেড়াইবার স্থানে পাঁচটার সময় আধ ঘণ্টা মুক্ত বায়ুতে বেড়াইবে। সুযোগ থাকিলে যথোচিত যৌগিক ব্যায়াম করিবে। পরে সর্বাঙ্গ ধৌত করিয়া গৃহের সান্ধ্য কর্তব্য সমাপ্ত করিবে এবং সান্ধ্য উপাসনার জন্য প্রস্তুত হইবে। সান্ধ্য উপাসনায় হোমের বিশেষ প্রয়োজন নাই, তবে কাহারও সুবিধা ও ইচ্ছা হইলে করিতেও বাধা নাই। সান্ধ্য উপাসনায় হোমের বিশেষ প্রয়োজন নাই, তবে কাহারও সুবিধা ও ইচ্ছা হইলে করিতেও বাধা নাই, বরং করাই সঙ্গত। কিন্তু ধূপ ও প্রদীপ জ্বালিয়া অবশ্যই গৃহের দুর্গন্ধ দূর করিবে। তৎপর স্বাধ্যায়, ধ্যান ও শব্দযোগের অভ্যাস নিজ নিজ অবকাশ অনুসারে সম্পন্ন করিয়া বিশ্রামান্তে সান্ধ্য ভোজন করিবে। ছাত্রগণ উপাসনান্তে পাঠ অভ্যাস শেষ করিয়া ভোজনার্থে যাইবে। শিষ্ট চিত্তে সান্ধ্য ভোজনের পর পরিজনবর্গ একত্রিত হইয়া পরস্পরে প্রীতি সম্ভাষণ ও সদালাপে অতিবাহিত করত রাত্র দশটা হইতে এগারোটার মধ্যে শয়ন করিবে। ছাত্রগণ এই সময় আচার্যের নিকট দুই একটি জিজ্ঞাসা বিষয় লইয়া জিজ্ঞাসা করিয়া লইতে পারিবে। শয়নের পূর্বে এক গ্লাস শীতল জল পান করিলে এবং হাত মুখ ধুইয়া শুইলে শীঘ্র নিদ্রা ও সুনিদ্রা হয়। শয়ন করিবার পূর্বে স্ত্রী পুরুষ বালক বালিকা প্রত্যেকেই শয্যায় বসিয়া প্রার্থনা মন্ত্রের দ্বিতীয় ও পঞ্চম শ্লোক, শান্তি মন্ত্রের প্রথম ও দ্বিতীয় শ্লোক এবং গুরু প্রণাম মন্ত্র পাঠ করিবে এবং গুরু স্মরণ করিয়া প্রণামান্তর শয্যা গ্রহণ করিবে। সপ্তর্ষি বলছেন, শোবার আগে প্রার্থনা মন্ত্রের দ্বিতীয় ও পঞ্চম শ্লোক, শান্তি মন্ত্রের প্রথম ও দ্বিতীয় শ্লোক এবং গুরু প্রণাম মন্ত্রের পাঠ করতে এবং গুরু স্মরণ করে গুরুকে প্রণাম জানিয়ে শয্যা গ্রহণ করতে বলছেন। তারপর বলছেন, পূর্ণ বয়স্কের পক্ষে পাঁচ ছ ঘন্টা এবং দশ হইতে পনেরো বৎসরের বালক ও পঞ্চাশ হইতে ষাট বৎসরের বয়স্ক মনুষ্যের ছ সাত ঘন্টা, বৃদ্ধের পক্ষে বয়সের তারতম্য অনুসারে আট হইতে ন দশ ঘন্টা এবং সদ্যজাত শিশুর চার মাস হতে মানে সদ্যজাত শিশুর চার মাস পর্যন্ত আঠেরো থেকে একুশ ঘন্টা নিদ্রা যথেষ্ট। ইহার অধিক নিদ্রা আলস্যের জনক ও ক্ষতিকর। অল্প নিদ্রায় যথাযোগ্য শরীর পোষণের ব্যাঘাত ঘটে। প্রত্যুষে গুরু স্মরণ করত ব্রহ্মস্তোত্র পাঠ করিতে করিতে গাত্রোত্থান করিয়া পূর্ব লিখিত নিয়মে প্রাতঃ কৃত্যাদি সমাপন করিবে। তাহলে নিদ্রা কার কত ঘন্টা হওয়া উচিত এবং নিদ্রা রাত্রে নিদ্রার পর আবার সকালে, হ্যাঁ, মানে বলছেন প্রত্যুষে গুরু স্মরণ করত ব্রহ্মস্তোত্র পাঠ করিতে করিতে গাত্রোত্থান করিবে, মানে বিছানা ত্যাগ করিবে। পূর্ব লিখিত নিয়মে প্রাতঃ ইত্যাদি সমাপন করিবে। তাহলে প্রতিদিন যেসব কর্ম হ্যাঁ দেয়া হলো, তাহা এবার সমাপন আবার নতুন করে শুরু করবে। এই নিয়মে যে প্রত্যেক ব্যক্তিকে চলিতে হইবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আবার দেখুন সপ্তর্ষি কি বলছেন, বলছেন যে ঠিক এইভাবেই চলতে হবে তার কোনো বাধ্যবাধকতা নাই। কারণ কারণ দেখা যাচ্ছে এমন কিছু কর্ম আছে যে ওই যে সময়টা উনি বলছেন সেই সময়টাতেই হয়তো তার একটা নির্দিষ্ট কোনো অন্য কাজ রয়েছে। তাহলে সেই কারণে বলছেন যে এই নিয়মে যে প্রত্যেক ব্যক্তিকে চলিতে হইবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। স্বীয় অবস্থা, স্বাস্থ্য, গৃহের কর্তব্য, বয়স, পরিপার্শ্বিক অবস্থা বিবেচনা করিয়া এই ধরনের নিজ নিজ কর্তব্য ও সময় বিভাগ করিয়া লইবে। মানে নিজের মতন করে হ্যাঁ কর্তব্য ও সময়ের বিভাগ করিয়া নেবে। নিজে না বুঝিলে আচার্যের নিকট উপদেশ লইয়া তদ অনুসারে কার্য করিবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আচার্যের নিকট জানতে সপ্তর্ষি বলছেন। আজ এই পর্যন্ত। ওম সত্যম।